নমস্কার বন্ধুরা, Maa Durga Engineering লোয়াদা নিমতলা। আমরা একটা নতুন সিস্টেমের একদম টোটোর মতন ইঞ্জিন দিয়ে গাড়ি তৈরি করেছি। তো ফাইনালি গাড়িটা আজকে আমাদের রেডি হয়ে গেছে লোড টেস্টিংয়ের জন্য। তো আমরা আজকে দেখে নিব গাড়িটার কত টন লোড ক্যাপাসিটি আছে, কত স্পিড আর হাইড্রোলিক সব কিছু আজকে আমরা চেক করে দেখে নেব। তো প্রথমে আমরা আগে গাড়িটার ফিচার সম্পর্কে দেখে নিই। এই গাড়িতে আমরা ইঞ্জিন ব্যবহার করেছি, 3 পিস্টনের ইঞ্জিন ব্যবহার করেছি, আর গিয়ার 5 গিয়ার ব্যবহার করেছি। আর গাড়িতে থাকছে ওয়েল ব্রেক সিস্টেম, আবার এর সাথে রয়েছে স্টিয়ারিং সিস্টেম, এর সাথে থাকছে ফিউল মিটার, হিট মিটার আর স্পিড মিটার, তিনটাই থাকবে। ওয়েল ব্রেক সিস্টেম একদম কোম্পানির গাড়ির মতন, একদম প্যাটেল ট্যাটেল সব কিছু একদম কোম্পানির গাড়ির মতন। আর একটা বড় জিনিস থাকছে হাইড্রোলিক সিস্টেম, 4 টনের হাইড্রোলিক জ্যাক থাকছে। আর ডালা যেমন টোটোতে থাকে 4-6-এর ডালা ভেতর ভেতর, প্লাস পিছনে ডাম্পার সিস্টেমের ডালা রয়েছে, পিছন ডালাটা ডাম্পার সিস্টেমের ডালা রয়েছে। আচ্ছা, আর আরেকটা কথা বলি, আরেকটা সবথেকে বড় অ্যাডভান্টেজ হলো গাড়িটা গ্যাসে অথবা পেট্রোল দুটোতেই চালাতে পারবেন। এইটা আমরা পেট্রোল সিস্টেমে তৈরি করেছি, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা এটা গ্যাসেও বানিয়ে দিতে পারবো। তো আমরা গাড়িটার ফিচার সম্পর্কে মোটামুটি জানলাম। আর যদি কোনো কিছু এক্সট্রা জানতে হয় তাহলে আমাকে কল করবেন 8348485496 এই নাম্বারে। তো আমরা এবারে লোড করে গাড়িটার লোড ক্যাপাসিটিটা আমরা একটু চেক করে নেব।
স্পিড একদম 50।
তো আপনারা আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে পাশে থাকবেন। তো চলুন এবারে আমরা এটা লোড করে লোড ক্যাপাসিটিটা চেক করে নিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়িটাতে লোড করা শুরু হয়ে গেছে। গাড়িটাতে প্রথমে আমরা 200 পিস ইটা লোড করব, তারপরে আমরা গাড়িটা চালিয়ে দেখব। আর এই ইটগুলো আমরা ওজন করে দেখেছিলাম, মোটামুটি 450-র গড়ে এক একটা ইট আছে। কয়েকদিন বৃষ্টির জন্য ইটগুলো পুরো ভিজে রয়েছে। আর তারপরে আমরা 300 পিস ইট লোড করে এই গাড়িটা আমরা নদীর ঢালে উঠে দেখব। আপনারা পাশে থাকুন, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু শেয়ার করব। তো আমরা 200 পিস ইটা লোড করে গাড়িটা স্টার্ট করে দেখলাম, গাড়িতে কোনো সমস্যা নেই, একদম সুন্দর, যেন গাড়িতে কোনো লোড নেই, এরকম গাড়ি চলছে। তো আমরা এবারে 300 পিস ইটা লোড করে দেখব, আর তারপরে আমরা যাব নদীর ঢালে উঠতে। তো আমাদের 300 পিস ইট লোড হয়ে গেছে, এবারে আমরা নদীর ঢাল উঠতে যাব। ড্রাইভারকে বাদে আরও একজন বসতে পারবে এরকম সিট বানানো আছে, আর তার সাথে আমিও উঠবো পিছনে ডালাতে। তাহলে গাড়িতে মোট টোটাল লোড হলো ড্রাইভার বাদে দুজন এক্সট্রা, তাহলে ইটের ওজন 1350 কিলো, আর দুজন এক্সট্রাকে নিয়ে 140, মানে 1490 কিলো। আর ড্রাইভারকে নিয়ে মোট টোটাল ওয়েট, মোট টোটাল হলো 1550 কিলো। তো চলুন দেখা যাক কেমন উঠে।
গাড়ি এখন নদীর ঢালে উঠছে, গাড়িতে কোনো সমস্যা নেই, সুন্দর উঠে যাচ্ছে। এটা আমাদের কাঁসাই নদীর ব্রিজ। আপনারা কে কে এই ব্রিজে এসেছেন কমেন্ট করে বলবেন। কত সুন্দর নদীর দৃশ্য। গাড়িতে সত্যি বলতে আমরাও ভাবিনি এত সুন্দর মিষ্টি আওয়াজ, কোনো শব্দ নেই ইঞ্জিনের। গাড়িটা যখন 3-4 নম্বর গিয়ারে, টপ গিয়ারে থাকে, গাড়িতে কোনো আওয়াজ নেই। এমনকি টোটোতে যে একটা মোটরের আওয়াজ, গঁ গঁ যে মোটরের আওয়াজ, সে অতটাও আওয়াজ নেই। আপনারা যদি কেউ মানে এই গাড়ি চালাতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
কি মনে হয় 500টা ইট হয়ে যাবে আরামসে?
বাবাকে এক্ষুনি জিজ্ঞেস করলাম 500 পিস ইট নিয়ে উঠতে পারবে কিনা, বললো একদম দারুণভাবে উঠে যাবে। তার মানে 2 টনের আপে নদীর ঢালে কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ, এটা কত নম্বরে চলছে?
তার মানে সমান রাস্তায় আরও বেশি লোড নেওয়া যাবে এবং এর আরও ভালো গাড়ি চলবে।
আওয়াজই তো নেই গিয়ারে। 3 নম্বরে।
আপনারা যদি কেউ এই গাড়িটা চালাতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন 8348485496 এই নাম্বারে। আপনারা এসে আমাদের দোকানে এই গাড়িটা চালিয়ে যাবেন। আর কেউ যদি এই গাড়িটা কিনতে চান বা এরই মতন সেম গাড়ি আরও বানাতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা এই গাড়িটার দাম রেখেছি 1,90,000 টাকা। যদি কেউ হাইড্রোলিক ছাড়া বানাতে চান তাহলে ওনার জন্য এই গাড়িটার দাম থাকবে 1,60,000। আর যদি হাইড্রোলিক থাকে তাহলে এই গাড়িটার দাম 1,90,000। আরেকটা আকর্ষণীয় অফার যেটা আমাদের দোকান থেকে সবসময় সব কাস্টমারদেরকেই দেওয়া হয়, ইউটিউব থেকে যে সমস্ত কাস্টমাররা আসেন তাদেরকে আমরা একটা তারা অর্ডার করার পর তাদেরকে আমরা একটা স্পেশাল ছাড় দিয়ে রাখি, মানে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকে তাদের জন্য।
ওটা একটা লাভ দিকে টিমে, ওই জন্য হলো। এটা কত নম্বরে? সেকেন্ড গিয়ারে। কত নম্বরে ছিল ওটা? সেকেন্ডে উঠলো, সেকেন্ড গিয়ারে উঠে গেছে।
এর থেকে বেশি কিছু জানতে আমার সাথে কন্ট্যাক্ট করবেন 8348485496 এই নাম্বারে। ধন্যবাদ।